আরজিকর হাসপাতালের মহিলা ট্রেনিং চিকিৎসক মৌমিতা দেবনাথকে খুনের প্রতিবাদে কর্মসূচি অনুষ্ঠিত হলো রঘুনাথগঞ্জে বলে খবর পাওয়া গেছে। শনিবার দিন জঙ্গিপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা ডক্টর মৌমিতা দেবনাথের খুনিদের দ্রুত শনাক্তকরণ ও গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য রাজ্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। এদিন ধর্ষকদের ফাঁসির সাজার দাবি ওঠে বিক্ষোভ কর্মসূচির মধ্য থেকে। একই সাথে স্বাস্থ্যকর্মী, চিকিৎসক এবং নার্সদের নিরাপত্তার দাবি জানানো হয়। উল্লেখ্য, গত বৃহস্পতিবার গভীর রাতে আরজিকর হাসপাতালের মধ্যেই নৃশংসভাবে খুন করা হয় ডক্টর মৌমিতা দেবনাথকে। ঘটনার খবর প্রচারিত হতেই ক্ষোভ দেখা যায় সমাজের সর্বস্তরের মানুষের মধ্য থেকে।
মিডিয়া এর মাধ্যমে কিংবা যেভাবেই হোক এখন সবাই অবগত আছেন যে গত পরশুদিন রাত্রে আরজিকর মেডিকেল কলেজ, যেটা খোদ কলকাতায় অবস্থিত, সেখানে এতটা নিরাপত্তার মাঝখানে একটা এত বড় ক্রাইম হয়ে গেছে যে মেয়েটি যে শুধু মারা গেছে তাই নয়, তার দেহ পুরো ক্ষতবিক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে। সে একটা মেয়ে, সেটা একটা তার আইডেন্টিটি, তার সেকেন্ড আইডেন্টিটি হচ্ছে সে হেলথ কেয়ার ওয়ার্কার। তার থেকেও বড় কথা হচ্ছে সে অন ডিউটি ডক্টর। তো আমাদের পশ্চিমবঙ্গে যদি অন ডিউটি ডক্টরের সাথে এরকম একটা ঘটনা হতে পার হলো, তো তাহলে আমরা আর যারা হেলথ কেয়ার ওয়ার্কার আছি আমরা প্রত্যেককে কতটা সেফ? যদি আমাদের সেফটি না থাকে, ওয়ার্ক প্লেস এনভায়রনমেন্ট সেফটি না থাকে, তাহলে আমরা কি করে পরিষেবা দেব সবার? আমরা যাতে সুস্থ পরিষেবা দিতে পারি, আমরা আমাদের নিরাপত্তার জন্য এবং যে চলে গেছে তার খুনিদের যতটা সম্ভব দ্রুত বিচার হোক এই দাবি নিয়ে আজকে সন্ধ্যায় ক্যান্ডেল মার্চ করছি। আর তার বিদেহী আত্মার জন্য এখন আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব।
আজকে আপনারা কোথায় ধিক্কার মিছিলটা জানাচ্ছেন? এই জায়গাটার নাম কি?
Jangipur sub divisional hospital emergency.
এই যে নিরাপত্তার বিষয়টা,
এটা তো আপনারাই জাজ করবেন। আমরা নিরাপত্তা চাইছি, সমাজ এটার বিচার করুক যে ঘাট ঘাটতিটা কোথায় হচ্ছে।
আপনারা কি মনে করছেন কার ব্যর্থতার জন্য এই?
ঘাটতি সবার সব পক্ষ থেকেই আছে, কোনো একজনের পক্ষ থেকে নেই। এটাই এটাই আমাদের সমাজের কাছে কোশ্চেন।
আপনার নাম?
আমার নাম সাফিকা জামান, এই হসপিটালের ডক্টর।
আপনি?
অবগত আছেন যে আট তারিখ রাত্রি দুটোর পর আরজিকর মেডিকেল কলেজে কর্মরত অবস্থায় আমাদের একজন সহকর্মী দ্বিতীয় বর্ষীয় একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনির উপর একটা অত্যন্ত নারকীয় পাশবিক একটা অত্যাচার হয়েছে এবং তারপরে তাকে খুন করা হয়েছে। সেই ঘটনার প্রতিবাদে আমরা সকল স্বাস্থ্যকর্মী, ডাক্তার, সিস্টার এবং সমস্ত স্বাস্থ্যকর্মী আর জঙ্গিপুর সাব ডিভিশনাল হসপিটালের মধ্যে আমরা সবাই মিলে একসাথে সম্মিলিত হয়েছি এই ঘটনাটাকে প্রতিবাদ জানাতে যে দোষী সে যাতে কঠোরতম শাস্তি পায়, দৃষ্টান্তমূলক শাস্তি পায় এবং অতি দ্রুত যাতে তার বিচার হয় এবং এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় এবং আমরা যারা হেলথ ওয়ার্কার, যারা হেলথ কেয়ার প্রোভাইডার, তারা যাতে আমাদের ওয়ার্ক প্লেস আমরা যাতে সিকিওর থাকি, আমাদের ওয়ার্ক প্লেস বা কর্মক্ষেত্রে আমাদের নিরাপত্তাটা যাতে সুনিশ্চিত করা হয়, সেই দাবিতেই আজকে আমাদের এখানের এই অবস্থান। এবং অবশ্যই আমাদের যে সহকর্মীকে আমরা হারিয়েছি তার আত্মার উদ্দেশ্যে, তার শান্তি প্রীতির কামনার জন্য আজকে আমাদের এই সমাবেশ।
আপনারা কি কোনো কর্মবিরতি করছেন?
বিকালে আর বিকালে না, কর্মবিরতি কিছু নয়, কর্মবিরতি কোনো সমস্যার সমাধান নয়, কর্মবিরতি কোনো সমস্যার সমাধান নয়। আমরা কাজ চালিয়ে যাচ্ছি, কাজ যেমন চালাচ্ছি আমরা কাজ চালাবো, কিন্তু প্রতিবাদ স্বরূপ আজকে সন্ধ্যে সাতটার সময় একটা মোমবাতি জুলুস বা ক্যান্ডেল মার্চ করব, যেটা আমাদের জঙ্গিপুর সাব ডিভিশনাল হসপিটাল থেকে শুরু হয়ে আমরা পুরো শহরটাকে পরিক্রমা করব এবং আপনাদের মাধ্যমে জঙ্গিপুরের সকল শহরবাসীকে, সাধারণ নাগরিক সমাজকে আবেদন রাখবো, ছাত্র যুব প্রত্যেককে আবেদন রাখবো, মা বোনদের সকাল কাছে সকলের কাছে আবেদন রাখবো, আপনারা সবাই আসুন, আমাদের এই প্রতিবাদে সামিল হন। যারা সমাজ বিরোধী, যারা দুষ্কৃতী, তাদেরকে সমাজ থেকে আইসোলেট করুন।
কর্মক্ষেত্রে নিরাপত্তা চাইছি।
কর্মক্ষেত্রে নিরাপত্তা প্রত্যেকটা স্টাফের, প্রত্যেকটা স্টাফের, আমাদের মা বোন প্রত্যেকজনের কর্মক্ষেত্রে নিরাপত্তাটাকে সুনিশ্চিত করতে হবে।
ঠিক আছে।
আপনার নাম?
অভিজিৎ চৌধুরী।
আপনি?
আমি এখানকার ডাক্তার।